আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমি কথা বলি শুধুমাত্র গরিব, অসহায়, খেটে খাওয়া মানুষ, শ্রমিক, যারা অভাবী মানুষ, আমি তাদের পক্ষে কথা বলি। আপনারা অনেকে জানেন, আবার অনেকে কি মনে করেন আমি জানি না। আমার ভিডিও অনেকে শেয়ার করেন, অনেকে করেন না, অনেকে কমেন্ট করেন, অনেকে করেন না। অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে ভালো লাগে না। কারণ আমি শ্রমিকের পক্ষে কথা বলি, খেটে খাওয়া মানুষের পক্ষে কথা বলি, গরিব অসহায় মানুষের পক্ষে কথা বলি। আর যতদিন কথা বলবো শুধু গরিব অসহায় মানুষের পক্ষে কথা বলবো। দর্শক, আজকে এমনই একটা নিউজ আপনাদেরকে শোনাতে যাচ্ছি, যে এই নিউজটি মানে একদিকে ভালো একটি নিউজ, আরেকদিকে এই সাধারণ গরিব মানুষ, শ্রমিক যারা রয়েছে তাদের জন্য খারাপ একটি নিউজ। খারাপ কেন বলছি? লাইসেন্স ও ট্যাক্সের আওতায় আসছে ব্যাটারি চালিত autorickshaw. দর্শক, ব্যাটারি চালিত autorickshaw যদি লাইসেন্স এবং ট্যাক্সের আওতায় আসে, অনেকে চিন্তা করছেন এটা তো ভালো সংবাদ, এটা তো ভালো কথা। লাইসেন্সের আওতায় যদি আসে তাহলে হয়তোবা আপনাদের লাইসেন্স করার পর পুলিশ ডিস্টার্ব করবে না, পুলিশ ধরবে না, কোথাও চাঁদা দেওয়া লাগবে না, এই চিন্তা করছেন। আসলে কিন্তু সেটি নয়। লাইসেন্সও থাকবে, আপনার ট্যাক্সও দিবেন, তারপরেও দেখবেন বিভিন্ন জায়গায় আপনাকে চাঁদা দিতে হচ্ছে। এটা কেন দিতে হচ্ছে? আপনার লাইসেন্সে সমস্যা থাকলেই পুলিশ কিন্তু আপনাকে মামলা দিবে, আর সমস্যা না থাকলে আপনাকে বিভিন্ন অজুহাত দেখিয়ে আপনার গাড়ি জব্দ করবে। আপনি সেখানে আপনাকে টাকা ছাড়া আপনাকে ওই গাড়ি ছেড়ে দিবে না। এক নম্বর। দুই, দেখবেন যে দেশে যে সরকারই আসুক না কেন প্রত্যেকটা সরকারের কিছু চাঁদাবাজ পোলাপান থাকে। সেই চাঁদাবাজ পোলাপান দেখবেন যে বিভিন্ন মোড়ে মোড়ে এই যানজট এড়ানোর কথা বলে দেখবেন যে আপনাদের কাছ থেকে বিভিন্ন কায়দায় আপনাদের কাছ থেকে চাঁদা নিচ্ছে। আপনারা না দিলে আপনাদের গাড়ি আটকিয়ে পুলিশে ধরে দেয়। এখন লাইসেন্স থাকলেই যে আপনার গাড়ি শৃঙ্খলভাবে চলছে এরকম কোনো কথা না, বিভিন্ন অজুহাত দিয়ে কিন্তু আপনার কাছ থেকে টাকা আদায় করবে। দর্শক, খবরে যেটি বলা হয়েছে সেটি আপনাদেরকে শোনানোর পর এই বিষয় নিয়ে কথা বলবো। রাজধানীর সড়কে শৃঙ্খলা আনতে ব্যাটারি চালিত রিক্সা লাইসেন্স ও ট্যাক্সের আওতায় আনা হচ্ছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। দর্শক, বর্তমান যে ডিএমপি কমিশনার আছে তিনি এই সিদ্ধান্ত নিয়েছে। শনিবার 21 ডিসেম্বর রাজধানীর কাকরাইলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে পুলিশ, ছাত্র ও জনতা রমনা মডেল থানা এলাকায় নাগরিকদের মত বিনিময় সভায় তিনি এইসব কথা বলেন।
ঢাকা শহর ট্রাফিক একটা বড় মাথা ব্যথার কারণ উল্লেখ করে ডিএমপি কমিশনার বলেন, অটোরিকশার সাইজ বড়, autorickshaw যে দ্রুত গতিতে বাড়ছে অচিরেই বন্ধ করা না গেলে কেউ ঘর থেকে বের হতে পারবে না। দর্শক, কথাটা বুঝতেই পারছেন যে এই কথাটি বলেছে যে autorickshaw যেভাবে বাড়ছে, পুলিশের এই কথাটি আমি অ্যাকসেপ্ট করব, আসলে সত্য কথা বলেছেন তিনি। যেভাবে autorickshaw হর হামেশা যেভাবে নামছে ঢাকার শহরে, কোনো নিয়ম নাই, কোনো শৃঙ্খলা নাই, কোনো নাম্বার নাই, কোনো কিছুই নাই, কোনো হিসাব ছাড়া, মানে বিনা হিসেবে হর হামেশা ঢাকা শহর প্রতিনিয়ত নামতেই আছে। কতশো রিক্সা নামলো, কত হাজার রিক্সা নামলো, কত লাখ রিক্সা নামলো, এটার কোনো হিসাব নাই। ঢাকা শহরে যত autorickshaw আছে হিসাব ছাড়া, এখন সেই autorickshaw দিয়ে তাদের পরিবার পরিজন কিন্তু ঠিকঠাক মতো কিন্তু চলতে পারছে। এখন হঠাৎ করে যদি এখন এই অটোরিকশাগুলো লাইসেন্স ও ট্যাক্সের আওতায় আনতে যায়, সব রিক্সা কি ট্যাক্সের আওতায় আসবে? আমার কাছে মনে হয় না। আমার কাছে যেটি মনে হয়, যে কোনো একটা কোম্পানির মাধ্যমে কিছু সংখ্যক অটোরিকশাকে লাইসেন্স দেবে, সেই autorickshaw ছাড়া আর ঢাকা শহরে কোনো অতিরিক্ত কোনো autorickshaw চলতে পারবে না, আর চললেই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তা অতএব এই সিস্টেম যদি করে, তাহলে যাদের লাইসেন্স নাই তারা কিন্তু আন্দোলন করেও কিন্তু কোনো ফায়দা হবে না, কারণ লাইসেন্স কি তো অটোরিকশার তো সরকার অনুমতি দিচ্ছে, তাহলে বিনা লাইসেন্সের autorickshaw চলবে কেন? এই প্রশ্ন কিন্তু থেকেই যায়। তাই আমি শ্রমিকের পক্ষে যে কথাটি বলতে চাচ্ছি সেটি হলো যে autorickshaw যদি লাইসেন্সের আওতায় আসে তাহলে আপনাদের চরম ক্ষতি হবে, আর যদি লাইসেন্সের আওতায় না আসে তাহলে আপনাদের লাভ হবে। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।